যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ ঠেকে গেছে কেউ কিছু করতে পারছেন আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়কিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ অলৌকিক ভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে বা দোয়া মিস হবে না আমি এমন এক ভয়াবহ বিপদে আছি যা থেকে উত্তরণের কোনো পথ আমার সামনে খোলা নাই এমন কোন আমল শিখিয়ে দিবেন যে আমার মাধ্যমে এই ভয়াবহ বিপদ থেকে আমি রক্ষা পেতে পারি ভাইরা আমার এই ধরনের প্রশ্ন আমাদের কাছে অহরহ আসে যে এমন বিপদে আছেন যে বিপদ থেকে আসলে রক্ষা পাওয়ার জন্য আপাত দৃষ্টিতে কোন পথ পরি দু চোখে দেখতে পাচ্ছেন না এক কথা দেয়ালে পিঠ ঠেকে গেছে এইরকম পরিস্থিতিতেই একজন ইমানদার আল্লাহ রবুল আলমিনের কাছে তার এই সমস্যাকে তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে পারি যে আমল মাধ্যমে আল্লাহ তালা ওই অসম্ভবকে তার জন্য সম্ভব করবেন ইশা আল্লাহ এবং এই আমল চর্চা আমার জীবনে আমি করে দেখেছি এগুলোর প্রয়োগ করে দেখেছি আমল করে দেখেছি আলহামদুলিল্লাহ যেখানে মনে হয়েছে এই সমস্যা বাহ্যিকভাবে সমাধান যোগ্যই না আল্লাহ সেখানটাকে অলৌকিক ভাবে সমাধান করেছেন আমার জন্য বহুবার আমি দেখেছি এরকম চারটা আমল আছে যেগুলো আমরা কোনো বিপদে পড়লে পারিবারিক হোক আর্থিক হোক বা নিরাপত্তা সংশ্লিষ্ট হোক যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে দেয়ালে ঠেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবে এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সার আক্রান্ত হয়েছেন অনেক তালা আল্লাহতালা কিভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই আমল করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার এই বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোন কল্যাণ নিহিত ছিল

আল্লাহার কম প্রার্থনা করতে থাকেন খুব বেশি আপনার দুই টোটে অনবরত আপনি থাকেন আল্লাহ কাছে ক্ষমা এই ইস্তেফার সম্পর্কে নবী করিম সাল্লাম বলেছেন যে ব্যক্তি ধরবে ধরা মানে কি এটা ছাড়বে ই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে অত সারাক্ষণ সে স্থায়িক পার করবে। এরকম যদি কেউ করে আল্লাহ বলে আলামিন জা আল্লাহ বলে হোম কুল্লি হামেন ফরাজা অমনকুল্লি যেন সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিকভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোন আপাতত রক্ষার কোনো পথ আর খোলা নেই এমন ভয়াবহ বিপদ ইস্তেফার করতে করতে এমন ভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় স্বপ্নের মতো কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই লোক তো এটা মেয়ে জায়গায় আসার কথা না টিকুনি এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পোষা নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি

ধীরে ধীরে মহব্বতের সাথে নিজেকে নিজের পা অপরাধ গুলোর কথা স্মরণ করার মাফ চাইতে থাকা দূর হবে ইনশাল্লাহ এক নাম্বার দুই দুরুৎ

আপনি এভাবে যে কোনো দূরদ নবী করিম প্রতি যদি পড়েন এবং পড়তে থাকে অনবরত ইস্তেকবার পাশাপাশি দূরদটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরদটা পড়ো তোমার সব পেয়ে যাও কিচ্ছু লাগবে না এক সাহেব হোসেন আমার দোয়ার মধ্যে দূরত কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূরত মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য তো আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ

আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেথি আপনার দিকে আজ আসবেন চোখ বন্ধ করে আসবেন তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার রহমত নাজিল করবেনি এটা নবী সাদামের ওয়াদা যে কোনো পেরেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দরুদের আমল করে নিয়মিত আল্লাহ আলমিন তার সকল পেরেশানির জন্য যথেষ্ট করে দিবেন এই আমলটা সবগুলো দূর করার জন্য যথেষ্ট হয়ে যাবে এই দূরদের আমলটা আমি দেখেছি সুহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক বদলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বেশিরভাগ চ্যানেলের প্রোগ্রাম শেষ করে নামছিলাম লিফটে তো উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দুরুদের আমল করে আমি কিছুদিন আগে একটা ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো নাই শুরু করলাম দরুদ অনবরত এরপরে আল্লাহ আমাকে এমন ভাবে উদ্ধার করলেন আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমল গুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানাইছেন যে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা বললাম কখনো যদি আল্লাহ তালা আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ তালা ইচ্ছে বেটার কিছু রেখেছেন আমি সেই রাখবো আল্লাহ আর এই দোয়াতের সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে নবী করিম সাল্লাহাম বলেছেন আদিসি কুসিতে আল্লাহ বলেছেন আনা আইন দেশ আপ দিবি বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি এন আপনি যদি চিন্তা করেন করে দেখি হয় কিনা দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তাল্লাহ বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এটিন করেন যে না নবী করিম সাল্লাহাম যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ রব আলিনের কাছে আমি ওইভাবেই চাবো যে আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে না

এই দোয়া পাঠ করার মাধ্যমে ইউনুস পৃথিবীর ইতিহাসের সবচেয়ে অলৌকিক ঘটনা সকল সায়েন্স সকল আপনার বিজ্ঞানের তত্ত্ব সবগুলোকে ভুল প্রমাণ করে দিয়ে ওই ওই জায়গাটার জন্য আল্লাহ তালা ইনসকে মাছের পেটে ঢুকার পর সেখান থেকে আবার জীবিত রেখে বের করেছে অক্সিজেন অভাব হতো সেখানে এমনি মারা যাওয়ার কথা আরো নানা কারণে মারা যাওয়ার কথা তাই না কিন্তু আল্লাহ তালা তাকে রক্ষা করেছে কারণ উনি এই বিপদে পড়ার পর থেকে এটা পড়তেছিলেন আনতা সুহানা কিন্তু মিনাস যাও তো আল্লাহ তালা কোরআনে বলেছেন এটা ইউনুস তার নবী ইউনুস আলী সাতামকে আল্লাহ তালা এটার মাধ্যমে রক্ষা করেছেন সেটা তার জন্য খাস না এটা তার জন্য স্পেশাল না বরং আল্লাহ বলেছেন ওয়াকালিকা নঞ্জিল এটা দিয়ে আমি তাকে রক্ষা করেছি একই ভাবে ইমানদারদেরকেও এটার মাধ্যমে রক্ষা করব। এটা বড় অস্ত্র পেয়ে গেলাম দয়ানোর বেশি শিল্প পড়বো ইনশাল্লাহ লাইলা ইন তাসব হানাকে নে আমার দেশে আবার দেখা যায় বিপদ হয়ে গেলে তখন হুজুর মনে করে যে ভাই আপনারা সবাই মিলে এক লাখ পড়ে দেন টাকা দিবো আপনারা পড়ে দেন সমস্যা নাই আর এমনি টাকা দিবেন দিয়া আর এই দোয়া নিজে নিজে করতে থাকবেন ইলেসালাম ওই সময় কি লোক ঠিক করছিলেন যে ভাই আপনার সবাই দোয়া পড়েন আমি গেলাম আমি মাসের পেটে গেলাম আপনারা বসেন দোয়া দয়ানুষ পড়া ধরেন করছেন উনি ওনারটা অনেক করছেন আপনারটা আপনি শুরু করবেন দোয়াউনুস না চার নম্বর আমল হলো ইয়া জাল জলা আলু ইকরম এটা বিশেষ করে পাঠ করবেন নবীকরি সাবলাআলাই সাল্লালাম বলেছেন আলিজু ইয়া জাল জলা আলিউ ইয়া জাল জাল আলু এটাকে তোমরা আকৃতি ধরবে ইয়াজ আলাউল্লা ইক্রাম আর মানে কি এটা আল্লাহকে ডাকা আর কিছু না এবং হাদিসের বর্ণিত দোয়া এটা মাসনুন দোয়া ইয়া জাল্লাআল ইকরাম মানে হে মহা ক্ষমতার অধিকারী প্রতাপশালী এবং সম্মানের মালিক এটা বলার মানে হলো আল্লাহ কাছে নিবেদন করা যেহেতু আপনার প্রতাপ আছে আপনার জালাল আছে আপনার বড়ত্ব আছে এই বড়ত্বের অধিকারী এবং হে সম্মানের অধিকারী আপনার যদি এটা আছে অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে এটা দান করুন আপনার সেখান থেকে আমার প্রতি রহম করুন আপনার সেখান থেকে আমাকে আপনার বড়ত্ব থেকে আমাকে আপনি হেফাজত করুন আপনার একরাম থেকে আমাকে আপনি তাদি আপনি আমাকে রহম করুন তো সেই দোয়া আল্লাহ তালা কাছে নিবেদন করতে পারি ইয়াদ জালা আলী অনেক রক এর পাশাপাশি তাহাজুদের নামাজ এবং যে কোনো নকল নামাজ কারণ নবী সাল্লাউলাই সাল্লাম ইজা হাজাবাব আমরুলসাল্লা নবীজ সাল্লাহিসাল্লাম কোন পরেশানি শুরু হলে আগে অজুকুর দুরিয়াকত নামাজ পড়তেন ওজুকুর দুরাকাত নামাজ পড়তেন আমাদের যখন পেটে ব্যথা শুরু হয় আগে কার কথা মনে পড়ে ডাক্তারের কথা মনে পড়ে যখন গায়ে জ্বর আসে সবার আগে মনে পড়ে কিচেন কথা নাপা নাপা ঠিক না জ্বর আসে গায়ে সবার আগে আমরা কি চিন্তা করি নাপা